ভিডিও করে লাভ নাই, মনের মধ্যে গাঁথেন, কারণ আমরা যা বলি মন থেকে বলি।
জি।
ওকে ভাই, আপনারা রেমিটেন্স যোদ্ধা, আমি এটা সকালেও বলছি, কোনো সন্দেহ নাই। সকালে এসে যখন আপনাদের সঙ্গে কথা হয়, ওইখান থেকে কিছু সমন্বয়ক আমাদেরকে দেয়া হয় এবং ওনাদেরকে পরবর্তীতে আমরা পাঠাই। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সেনাবাহিনী এই সমস্যার সঙ্গে আগে সংযুক্ত ছিল না বা সম্পৃক্ত ছিল না।
জি।
এই ঘটনা অন্যান্য এম্বাসির ক্ষেত্রে হয়েছে, অন্যান্য স্কুল কলেজে হয়েছে, সুষ্ঠু সমাধান হয়েছে। খালি আপনাদের কাছে আমার হাত জোড় করে মিনতি একটাই, একটু আপনারা নীরবে আন্দোলন করেন। একটা জিনিস মনে রাখেন ভাই, দেশটা কিন্তু আমার আপনার সবার। আমি আজকে একটা কিছু করলাম মাথা গরম করে, পরবর্তী দিন কিন্তু এটার ফলাফল আমারও আসবে। কাজেই প্রত্যেকটা জিনিসের একটা শান্তিপূর্ণ সমাধান দরকার এবং এই সমাধানের জন্য ধৈর্য ধরতে হবে। আমি এই ধৈর্য বলতেছি না হাজার বছর থাকেন, আমি সেটা বলছি না। পুরা বিষয়টা যখন সকালে আমরা জানতে পেরেছি, সেনাবাহিনীর পক্ষ থেকে ইমিডিয়েটলি এটা সেনা সদরে জানানো হয়েছে এবং সেনা সদর থেকে এটা পরবর্তীতে কর্তৃপক্ষ যারা আছে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, তাদের সঙ্গে কথা বলবে। তো সেনাবাহিনীর উপরে যদি আস্থা থাকে আপনাদের, এটা তো মানতে হবে রে ভাই। এখন ভাই একটা জিনিস একটু বোঝেন, একটা জিনিস বোঝেন, যার কাজ তার করতে হয়, আপনার কাজ।